শুভ সকাল বন্ধুরা, আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সংসারে সব বাসি কাজকর্ম সেরে পুজো পাঠ করে চলে এসেছি রান্নাঘরে। তো নাতনি একটু বেরোবে, বান্ধবীর বাড়ি যাবে, তাই জন্য দেখো আলু পেঁয়াজ কালি আর ডিম দিয়ে ভেজেছি। তাই ভাত রুটি পরোটার সাথে খুবই ভালো লাগবে। আর গরম গরম রুটি ওরা খেয়ে যাবে, আর আমি দুপুরে খেয়ে নেবো এটা। আর রাতে তো আলাদা করে রান্না হবে। আর এই যে ওরাও বেরোবে, রেডি হয়ে গেছে।
ফ্রেন্ডস, তো দেখো আজ আমি বেস্টির বাড়ি যাচ্ছি। বাইক বার হয়ে গেছে, বেশিক্ষণ কথা বলতে পারবো না। Bye bye. দেখো রাস্তার ওপরে আবার ইট আছে, ইট দেওয়া, তারপরে একটা কাঠের।
বাহুবলীকে মেয়েটিও বুঝতে ভাড়া করে আনা হয়েছে, বুঝেছো? নামালি কেন? ওপর থেকে নামাতে সোলা সোলা ঢুকে গেছে, সোলা টাকা গ্যাপে দেওয়া ছিল।
আস্তে করে আস্তে করে ভাই, ছাড় ছাড়।
পালিয়ে যাবে।
সে লাস্ট পিন্টু চা খাওয়া হয়েছিল ওর মা।
তো দেখো বন্ধুরা, গেটটা মানে খোলার পরেই দেখছে ড্রেন পরিষ্কার হচ্ছে, তাই জন্য এরা দাঁড়িয়ে গেছে। তো এখানে তো বাইকটা বার করবে, তো আগে গ্যারেজের মধ্যে থাকতো, এখন ঘরের মধ্যেই বাইকটা রাখে। তো বাইকটা বার করার জন্য এই যে সরাচ্ছে। এই যে তো বন্ধুরা দেখো বাইকটা বার হয়ে গেছে, এবারে বেরিয়ে যাচ্ছে। আর আমার সকল বন্ধুরা এইভাবে আমার পাশে থেকো, আমি পাশে আছি বন্ধুরা। আর কি বলতো বন্ধুরা, সকাল সকাল আজকে অনেক উঠে তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিয়েছি, আর কিছু সেলাই টেলাই আছে একটু করবো বসে বসে। আর তোমাদের সাথে ভিডিও আর বড় করছি না বন্ধুরা, বড় করলে তোমাদেরও ভালো লাগবে না দেখতে। তো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। টাটা, সাবধানে যাবে, হ্যাঁ, গিয়ে ফোন করবে। চার্জার নিয়েছো তো? দুর্গা দুর্গা জয় গুরু।